স্বাধীনতার ঘোষণা, I Major Zia, head of the professional regulation government to Bangladesh, do hereby declare or Bharat যে কথাটি বলছে যে 16ই ডিসেম্বরে উনাদের স্বাধীনতা, হ্যাঁ স্বাধীনতা এটা আমরা মাইনে নেই। 16ই ডিসেম্বরে দেশ স্বাধীন আমাদের কাছে হয় নাই, কারণ মাওলানা ভাসানী বলে গেছে যে ভারতীয় সুরেরা কাগজ, ছাতা, জুতা, বই, খাতা, কলম সবই তারা নিয়ে গেছে, ঠিক আছে। তাই আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই, নেতৃত্ব দানকারী বলে দাবিদার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা কেউই স্বাধীনতা যুদ্ধে নিজের হাতে অস্ত্র তুলে নেননি, নিজেদের জীবন বলিদান করেননি, এমনকি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেননি। ভারত চেয়েছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান ভেঙে দিবে, অর্থাৎ তারা সঠিক কাজ করে ভাঙছে রয়ের মাধ্যমে। অর্থাৎ আমরা এখন বর্তমানে বলতে চাই যে ভারতকে আমরা ছাড় দেব না, ভারতকে আমরা ছাড় দেব না। এখন যদি আমরা ভারতকে ছাড় দেই তাহলে ভবিষ্যতে জহির রায়হানের মতো আমাদের গুম হতে হবে, চৌধুরী আলম, তারপর বিএনপির নেতা ইলিয়াস আলীর মতো গুম হতে হবে, হাজারো লাখো মায়ের কুল খালি করতে হবে, খালি করবে ভারতীয় অর্থাৎ আমরা বলতে চাই, সেই যেহেতু আমি বিএনপি করি, আমি অনেক দিন ধরে গণ অধিকার পরিষদ দলের সাথে আছি, অর্থাৎ আমরা সবাই একই দলের ভাই ভাই, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, সবাই আমরা একই দলের লোক, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে চাই যে আওয়ামী লীগ আর এই বাংলাদেশের রাজনীতি করবে কিনা তা জানি না, কিন্তু আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না। অর্থাৎ আমরা জানি যে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন সেটা আমাদের জানা আছে। প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা, I Major Zia, head of the professional regulation government to Bangladesh, do hereby declare war of independence against Pakistani occupation আর। এটাই ছিল স্বাধীনতার প্রথম ঘোষণা, যে ভারতীয় এবং পাকিস্তানিরা এই স্বাধীনতার ঘোষণাটা ক্যান্সেল করে দিয়েছিলেন। দ্বিতীয় ঘোষণা হচ্ছে I Major Ziaur Rahman do hereby declare independence of Bangladesh on the hub of a great national leader. বাকিটা আমি বানাইছি নাইবে ইবলিশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারণ শেখ মুজিব এই দেশের স্বাধীনতার ঘোষণা দেন নাই। সে যদি স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে মার্কিন ডলার নিয়ে পালাইতেন না, ডক্টর কামাল হোসেনকে নিয়ে মার্কিন ডলার নিয়ে পালাইতেন না, ইংল্যান্ডে পালিয়েছিলেন। আর দ্বিতীয়ত কথা, আমাদের ফেরাউনের সন্তান সজীব ওয়াজেদ জয়, গুড়া মানে বিজ্ঞানী, যার কোনো আবিষ্কার নাই, সে মানে ইলিয়াস ভাইয়ের অনেক ভিডিওতে দেখি অনেক নমরুদ পয়দা হয়েছিল, সেই ভিডিওতে দেখলাম। তো ওই নমরুদেরও পয়দা হয়েছিল এই সেনাবাহিনীর অধীনেই হয়েছিল পাকিস্তানি। অর্থাৎ আমরা বলতে চাই যে বাংলার মাটিতে আওয়ামী লীগ পতাকা ধরার টাইম পাবে না আর, কারণ আমরা অত্যাচারিত হয়েছি, রাস্তায় রাস্তায় কুকুরের বিড়ালের সাথে আমরা ঘুমিয়েছি। এই নয়া পল্টনে বিএনপি কার্যালয়ে কি করছিল, কিভাবে তালা মারছিল, কয়শো টন চাইল পাওয়া গেছিল, লাঠি সুটা, অস্ত্র, এগুলা যে বানানো সেটা আমরা ভালো করে জানি। অর্থাৎ আমরা বলতে চাই যে আমরা নতুন করে বাংলাদেশ গড়তে চাই।